Sir.
G, thank you very much. আমি এই মুহূর্তে আমার তারেক ভাই যে আমাকে বলেছিলেন যে গিগের ভিডিও আমরা আসলে কিভাবে তৈরি করতে পারি, এই বিষয়টা নিয়ে একটু সমস্যা হচ্ছে, তো আমি ওনাকে একটু সংক্ষেপে, খুবই সংক্ষেপে ওনার গিগ ভিডিও কি করে তৈরি করা যেতে পারে আমরা এটা একটু জাস্ট ওনাকে একটু ইনস্ট্রাকশন দিয়ে আসি।
জি স্যার।
এই জন্য আমি স্ক্রিনটাকে আবারও শেয়ার দিয়ে দিচ্ছি, আমার স্ক্রিনটা। জি, আমি আমার স্ক্রিন শেয়ার দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি হচ্ছে একটু এখানে যাওয়ার পরে canva তে চলে যাব। দেখেন আমি canva তে চলে আসছি। আচ্ছা, canva তে আসার পরে দেখেন এখানে আপনার একটা ভিডিও অপশন আছে, এই যে ভিডিও। তাহলে প্রথমে আমরা একটু ভিডিও অপশনে চলে গেলাম, ভিডিও অপশনে গিয়ে ক্লিক দিলাম। আচ্ছা, ক্লিক দেওয়ার পরে দেখেন এখানে ভিডিও আপনার হচ্ছে 1080 পিক্সেল। তারপরে হচ্ছে আপনি কোন ধরনের ভিডিও চান সব রকম ভিডিও কিন্তু এখানে আমরা খুঁজে পাবো। ওকে, তাহলে আমরা একটা 1080 পিক্সেলের একটা ভিডিও আমি এখানে ওপেন করে নিলাম, একটা হোয়াইট বোর্ড চলে আসবে। ওকে, আচ্ছা দেখেন আমি যদি এই যে প্রত্যেকটা ভিডিওর এখানে সেকেন্ড উঠবে, হ্যাঁ, কত সেকেন্ড করে আপনি রাখতে চাচ্ছেন সেগুলো নিয়ে এখানে উঠবে। তো আচ্ছা, এখানে এসেছে। আমি প্রথমে এটাকে একটা ইয়ে নিলাম, নেওয়ার পরে টেক্সট নিলাম, এখান থেকে টেক্সট নেওয়ার পরে অ্যাড হেডিং এ গেলাম, যাওয়ার পরে আমি লিখলাম হচ্ছে, আচ্ছা আমরা এই কালারটাকে আরো ডিপ করে দেব। হ্যাঁ, আমি আরো একটু ডিপ করে দিলাম, কারণ হচ্ছে কি, কারণ আমি এখানে কোনো আলাদা ইয়ে ব্যবহার করব না, মানে এই ইয়ে নেব না। এখানে আমি দিলাম হচ্ছে
৫,০০০ বার উঠবো।
ইউটিউব, এখানে আমি বেস্টই দিয়ে দিলাম, ধরেন আমি এখানে বেস্ট লিখে দিলাম, বেস্ট ইউটিউব। আচ্ছা, এটা এরকমই থাক, বেস্ট ইউটিউব।
আচ্ছা, বেস্ট ইউটিউব, আমি এখান থেকে আর একটা টেক্সটের ইয়ে নিলাম, নেওয়ার পরে অ্যাড এডিং করলাম, করার পরে হচ্ছে best YouTube video SEO. Okay, ধরেন আমরা প্রথম পেজে এটুকু রাখলাম, তাহলে এটুকু যদি আমরা রাখি এখানে, তাহলে প্রথমটা এটা নিয়েছে 200%, এটাকেও আমি 200% করে দিলাম এখানে। হ্যাঁ, দেওয়ার পরে আমি এটাও চেঞ্জ করে নিয়ে আগের ফন্টের সঙ্গে মিলাই দেবো। হ্যাঁ, আচ্ছা, এই যে আমরা নিয়েছি, মোটামুটি নিয়েছি। আমরা যদি চাই যে এটার কালার একটু ভিন্ন দেব, সেটাও আমরা দিতে পারি। দেখি আমরা অন্য কোনো কালার যদি করি, এটুকুকে যদি লাল করে দিই তাহলে কেমন দেখা যায়, এটা একটু লাল আলাদাভাবে করা যাবে কিনা সেটা একটা দেখার বিষয়। হ্যাঁ, করা যাচ্ছে, বাট লালটা ভালো লাগতেছে না এখানে। হ্যাঁ, আচ্ছা দেখি আমরা নিচের অংশটাকে পুরোটাকে চেঞ্জ করে দিতে পারি কিনা।
গেছিলাম সকাল সকাল কোনো আজকে গেলাম, আজকেও গেছে সকাল, না জানি কালকে রাত্রে গেছে। বাইর থেকে না থেকে একটা আছে তো
দেখেন এটা কিন্তু আগেকার চেয়ে ভালো লাগতেছে বলে আমি মনে করছি।
গেছে।
এখন আপনাদের কাছে কেমন লাগছে জানি না, এটা কিন্তু ভালো লাগছে, আমার কাছে ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে, এই যে কালারটা মিলেছে তাই না? আচ্ছা, যে এটা যে দিলাম আমি, এখন প্রয়োজনে এটাকে আমি আরেকটু বড় করে দিতে পারি, আরেকটু বড় করে দিলাম। আচ্ছা ঠিক আছে, এটা আমাদের 5 সেকেন্ড থাকবে। আমরা যদি চাই যে 5 সেকেন্ড না, এটাকে আমি 3 সেকেন্ড বা একটু কমায় দেবো। ওকে, আপনি একদম প্রত্যেকটা সেকেন্ডকেও ভেঙে দিতে পারবেন। আমরা এটা 3 সেকেন্ড রাখলাম। এখন এই লেখাটা কিরকম করে আসবে? এই লেখাটা আসবে এরকম যে আমি এই লেখার উপরে গেলাম, যাওয়ার পরে এখানে এই যে অ্যানিমেট লেখা আছে না, অ্যানিমেটের উপরে ক্লিক করলাম। ওহো, এটা তো আমার প্রো না। আচ্ছা ঠিক আছে, দেখেন এটাও দেখানো যাবে। আমরা হচ্ছে ওকে ঠিক আছে, আমরা এটা দিলাম। এটা দেওয়ার পরে এটা কি শুধু আসবে নাকি বোথ থাকবে সেটাও কিন্তু একটা বিষয়। বোথ আসবে এবং যাবে, এবং হচ্ছে অন এন্টার শুধু আসবে, আর এটা অন এক্সিট শুধু যাবে। এই অপশনগুলো কিন্তু এখানে রয়েছে। এখানে আমরা যদি বোথ করে দেই তাহলে এটা আসবে এবং চলে যাবে। ওকে, যেমন দিলাম আমরা, দেওয়ার পরে যদি আমরা একটু দেখি যে প্র্যাকটিক্যালি এটা কেমন হয়, সেটা কিন্তু আমরা দেখে নিতে পারি এখানে। আচ্ছা, এই যে আমি যদি এখানে প্লেতে যদি ক্লিক করি, ওকে, এই যে ইউটিউব, হ্যাঁ দেখেন ইউটিউব বেস্ট ইউটিউব, এই যে এটাতেও নিচেরটাতেও যাবে, এটা দেওয়া হয়নি মেবি।
এটাও বোধ করে দিয়েছি, দুটোতেই বোধ করে দিলাম। এখন আমরা একটু চালাই দেখি। ওকে, এই যে আপনার মনে হয় একটু পরিবর্তনটা বুঝতে পেরেছেন যে কিভাবে আসতেছে কিভাবে যাচ্ছে। এখন এই যে বেস্ট ইউটিউব ভিডিও এসইও, আমরা এখানে আরেকটা প্লাস অপশনে ক্লিক করলাম, আরেকটা পেজ চলে আসলো। এই পেজের কালারটা যে এরকমই থাকতে হবে এরকম কোনো কথা নেই। এই পেজের কালারটাকে আপনি একটু ডিপ গ্রিন করে দেন, একটু দিকে নিয়ে আসেন, নিয়ে আসার পরে এই জায়গায় চলে আসেন। আচ্ছা, এই যে গ্রিন হলো, তাহলে মানে আগেরটা ছিল হচ্ছে আপনার একটু ব্লু, পরেরটা নিলাম আমরা হচ্ছে গ্রিন। ওকে, এখন এই জায়গাতে যদি আপনি এই বেস্ট ইউটিউব ভিডিও এসইও, তারপরে হচ্ছে আপনার চ্যানেল গ্রোথ, অর্গানিক, হ্যান ত্যান হাবি যাবে, আপনি যা যা দিতে চাচ্ছেন সেগুলো এখানে লেখেন, সেগুলো এর উপরে লেখেন, আপনি এর মধ্যে লেখেন, লিখে একই সিস্টেম করেন। যেমন হচ্ছে 100% অর্গানিক, 100% অর্গানিক, এই যে 100% অর্গানিকটা আমি লিখলাম এখানে, লেখার পরে এটাকেও চেঞ্জ করে দিলাম। এটাতেও হচ্ছে আপনার আরেকটা, আপনি আরেকটা স্টাইলের বর্ণ দেন এখানে, আপনি এখানে ইম্প্যাক্ট আছে, ইম্প্যাক্ট দিয়ে দেন, ইম্প্যাক্ট দিলেন, ইম্প্যাক্ট দেওয়ার পরে এটাকে আপনি বড় করে দেন।
জি স্যার, বুঝতে পারছি আমি।
বুঝতে পেরেছেন না? আচ্ছা, এখন যেটা কথা যে আমরা যদি একটু একটু জাস্ট একটু সংক্ষেপে,
হ্যাঁ হ্যাঁ। স্যার, এটা কি ভয়েস দেওয়া লাগবে?
আমি না ভয়েসের কথা বলছি, ভয়েসের কথা বলছি, আপনি এইটা দেন, এটাতে খুব সুন্দর লাগতেছে কিন্তু, তাই না?
স্যার?
আচ্ছা দিলাম আমরা, দেওয়ার পরে এটাকে যেমন 3 সেকেন্ড করেছি, এটা আপনি 3 সেকেন্ড করে দেন।
জি স্যার।
আচ্ছা 3 সেকেন্ড করে দিলে কি হবে, এটা 3 সেকেন্ড করে দেন, এখানে ক্লিক করে ওকে, এখানে আরেক লাইন আপনি দেন, দেওয়ার পরে এই যে দেখেন আপনার হচ্ছে যে এরকম থাকলো, পরের পেজটা চলে আসলো, পরের পেজে আসলো এরকম। আপনি এরকম মিলে 30 সেকেন্ডের একটা ভিডিও তৈরি করেন। আর যে এই 30 সেকেন্ডের যে ভিডিওটা আপনি তৈরি করবেন, এই 30 সেকেন্ডের ভিডিও তৈরি করার পরে আপনি হচ্ছে ইয়ে করবেন, ওই ফ্রি ইয়ে আছে বিভিন্ন ধরনের যে সাইটগুলো আছে, যে ফ্রি হচ্ছে আপনার লিখে দিলেন যে ফ্রি মোটিভেশনাল সাউন্ড ডাউনলোড, ওই জায়গায় যাবেন, যাওয়ার পরে সেখানে রয়্যালটি ফ্রি অথবা লিখেন রয়্যালটি ফ্রি মোটিভেশনাল সাউন্ড, এরকম আপনার যে মোটিভেশনাল যে সাউন্ডটাকে আপনার পছন্দ হয় সেই সাউন্ডটাকে আপনার ডাউনলোড করেন, ডাউনলোড করে নিয়ে এসে ওখানে আপলোড করে নিচ দিয়ে দিয়ে দেন, উপরে সাউন্ডটা হতে থাক, আপনি লেখাগুলো যেতে থাক। আপনি এইরকম করে একটা 30 সেকেন্ড বা আপনি 25 সেকেন্ডের একটা ভিডিও তৈরি করেন, ভিডিও তৈরি করে সেইটা আপনি গিয়ে দিয়ে দেন, দেখবেন যে এটা আপনি 1 ঘন্টার মধ্যে কাজ শেষ হয়ে যাবে, বাট এগুলোর পারফরমেন্স কিন্তু অনেক ভালো। আশা করছি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। ঠিক আছে, আমি আমার জি, আমি আমার স্ক্রিন শেয়ার যেটা ছিল সেটা কেটে দিলাম।
জি স্যার, বুঝতে পেরেছি। বুঝতে পেরেছি স্যার।
এখন আপনাদের কার কি অবস্থা, কার কি প্রবলেম গুলো রয়েছে, এগুলো একটু যদি আমার সঙ্গে শেয়ার করেন তাহলে আমি বুঝতে পারবো। হাসিফ আপু, আপনার হচ্ছে আপনি বলেছিলেন আপনার গিগটাকে একটু ইয়ে করে দিতে, অপটিমাইজ করে দিতে। অপটিমাইজ করে দেব আমি একটু, যেহেতু এখনো গ্রামের বাড়িতে আছি, আমি আপনাকে অপটিমাইজ করে দেবো দু একদিনের মধ্যে ইনশাল্লাহ। আর অপটিমাইজ করার পরে যাদের গিগের ইমপ্রেশন কমে গিয়েছে তাদেরকে একটু ব্যতিক্রম সিস্টেমে একটু ইমপ্রেশন বাড়ানোর জন্য কি কি পদ্ধতি আছে সেগুলো নিয়ে সামনের দিনকে কথা বলবো ইনশাল্লাহ। আশা করছি আপনাদের গিগ ইমপ্রেশন বাড়বে ইনশাল্লাহ। শহীদুল ইসলাম, শহীদুল ইসলামকে একটু, জি তারেক রানা ভাই, জি thank you. আপনি কিছু মনে বলতে চাচ্ছেন?
স্যার আসলে সবার উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনারা যদি কেউ ইংরেজি প্র্যাকটিস করতে চান আপনারা আমার সাথে করতে পারেন, হ্যাঁ, তাহলে আমরা সবাই মানে ভালো আর কি, মানে ভালো হবে সবার জন্য, এইটাই আর কি স্যার।
মানে আপনি তারেক ভাই কোন বিষয়টা বলতে?
তাহলে প্র্যাকটিস করার জন্য একটা ছোটখাটো পেজ হবে নাকি জাস্ট পার্সোনালি প্র্যাকটিস পছন্দ করে?
আসলে আমি পছন্দ না, আমার আসলে একজন পার্টনার দরকার। আমি তো আসলে আইএলটিএস করার প্ল্যান আছে, তো আপনারা যে কেউ চাইলে আমার সাথে সময় দিতে পারেন, নো প্রবলেম।
আচ্ছা, আমি সকলের উদ্দেশ্যে আরেকটু বলে রাখি যে আমার শহীদুল ইসলাম আমার ছোট ভাই, খুবই কাছের মানুষ।
ওকে, ফ্রি থাকে।
ও হচ্ছে বাংলাদেশের একটা পাবলিক ইউনিভার্সিটি থেকে কিন্তু ইংলিশে পড়াশোনা মনে হয় শেষের দিকে, না না শেষ হয়ে গেছে, তো অনেক আগে শেষ হয়ে গেছে, তো শেষ হয়ে গেছে।
অলরেডি শেষ হয়ে গেছে। আমি এখন একটা স্কুলে জয়েন করেছি 17তম এনটিআরসি থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট। 17তম এনটিআরসি থেকে সে কিন্তু অলরেডি একটা স্কুলে জয়েন করেছে, পাশাপাশি তার কিন্তু ইংলিশে মাস্টার্সও কমপ্লিট হয়ে গেছে এবং সে কিন্তু ইংলিশেরই টিচার আর কি। আপনারা চাইলে, আপনারা যদি চান তাহলে আপনারা এটা কন্টিনিউ করতে পারেন। আপনাদেরকে আমি মানে সাধুবাদ জানাচ্ছি, ভালো একটা উদ্যোগ, আপনারা চাইলে করতে পারেন।
না, হ্যাঁ স্যার, এটা আসলে সবারই করতে হবে, কারণ আপনারা যখন বাইরের সাথে কথা বলবেন তখন যদি ওদের ভাষা না বুঝেন তাহলে কেউ সঠিকভাবে কিছু লিখতেও পারবে না, কিছু বলতেও পারবে না, বোবার মতো কাজ করতে হবে।
রাইট, রাইট। তবে আর একটা জিনিস আমি বলি যে অ্যাজ ইউজুয়াল আমাদের দেশের যে প্রয়োজনীয় যে ইংলিশ স্পিকিং, সেটার ক্ষেত্রে বায়ারের ইংলিশ স্পিকিংটার মধ্যে হালকা কিছু তফাৎ আছে। হ্যাঁ, আমি বলি যে যারা ফ্রিল্যান্সিং করছেন, আমরা যদি এই ভিডিওটা যখন কেউ দেখবে তখন অনেকে এরকমটা ভাবতে পারে যে যেহেতু আমি ইংলিশ কিছুই জানি না, সুতরাং আমার দ্বারা মনে হয় ফ্রিল্যান্সিং এ হবে না। কিন্তু এতটুকু আমি বলতে পারি যে ফ্রিল্যান্সিং করার জন্য আমাদের কিন্তু ইংলিশ জানা, not only freelancing but also আমাদের ওভারঅল প্রত্যেকটা মানুষেরই ইংলিশ জানা দরকার, ইংলিশে কথোপকথন করার মতো আমাদের অ্যাবিলিটি থাকা দরকার। বাট এইটা কিন্তু ম্যান্ডেটরি কোনো কিছু না, কারণ হচ্ছে আপনি যদি ইংলিশ কিছুই না জানেন তারপরেও কিন্তু আপনি ফ্রিল্যান্সিং কন্টিনিউ করতে পারবেন এবং বায়ার কমিউনিকেশনটা করতে পারবেন, because আপনার ফাইবারে কখনো কোনো বায়ার আপনার সঙ্গে ওইভাবে মিটিং করতে চাইবে না, খুব কম, রেয়ার, 100 জনের মধ্যে একজন। মেসেজিংটাই মেইন। আর সামনে আমার এরকম ক্লাস থাকবে যে ক্লাসে আমি একদম ডিটেলস আপনাদেরকে শিখিয়ে দেবো যে আপনারা হচ্ছে বায়ারকে কিভাবে কনভিন্স করবেন, কিভাবে আপনারা হচ্ছে তাকে খুব দ্রুত রিপ্লাই দিতে পারবেন এবং তাকে এমনভাবে মোটিভেশন করবেন যে সে আপনার কাছে থাকতে বাধ্য। এই বিষয়গুলো নিয়ে ক্লাস থাকবে। আর আশা করছি এই ক্লাসগুলো অচিরেই আমি শুরু করব। কিন্তু আপনারা কেন জানি আপনাদের নিজস্ব যে গিগ এবং আপনাদের যে অ্যাকাউন্ট, এইগুলোর ব্যাপারে অতটা মানে এগ্রেসিভ মাইন্ডেড হয়ে যে আগানোর একটা চিন্তা ভাবনা, এগুলো আপনাদের মধ্যে আমি কম পাচ্ছি। এটার কারণটা আমি আসলে বুঝতে পারছি না। আমি নিজেও আন্তরিকভাবে দুঃখিত, একটু এলোমেলো হয়ে গেছে, রিদিমটা একটু চেঞ্জ হয়ে গেছে। আশা করছি এটা অচিরে আমি রিকভারি করে ফেলবো ইনশাল্লাহ 2-4 দিনের মধ্যেই। তবে আমি চাচ্ছি যে আপনারা একটু দ্রুত আগান, আপনারা দ্রুত আগালে আমার জন্য সুবিধা হবে। হাসিফ আপু, আপনি কি কিছু বলবেন? মানে আপনার যে আমি খুবই আন্তরিকভাবে দুঃখিত, সেদিনকে আমি আপনাকে ওইভাবে রিপ্লাই ইয়ে করতে পারিনি, এজন্য আসলে আপনি হয়তো কষ্ট পেতে পারেন। আমি এজন্য আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি আর কি।
রিপ্লাই করতেন, আমি হয়তো রেসপন্স করতে পারতাম না। আমি 5 দিন যাবত অনেক বেশি অসুস্থ, আমি আমার বেবি টেক কেয়ারও করতে পারিনি। আলহামদুলিল্লাহ আজকে অনেকটা বেটার, আজকে অনেকটা ভালো আছে, অ্যাটেন্ড করতে পারছি।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ।
আমি গত ক্লাস মনে হয় হয়নি, আমি ওইটাও দেখি নাই।
না, গত ক্লাস আমার নেটের প্রবলেম ছিল খুব প্রকট, এই কারণে আমি ক্লাসটা কন্টিনিউ করতে পারিনি। সামনে থেকে আশা করছি এগুলোর হবে না ইনশাল্লাহ, সামনে সবকিছু ওকে থাকবে। জি, thank you very much. আচ্ছা, শহীদুল ইসলাম, আপনার কাজের অগ্রগতি, আপনি তো বেশ প্রফেশনাল গিগ তৈরি করে ফেলেছেন আমার কাছে মনে হয়েছে। আপনি কি গিগ টিক দিয়েছেন কিনা? আপনার অ্যাকাউন্টের কি অবস্থা?
আমি তো স্যার অ্যাকাউন্ট নিয়ে কোনো কাজ আমি করি নাই, কারণ আমি জাস্ট ওই মানে গিগ করতে বলেছেন সেটাই করেছি। আপনি বলেছেন ওটা আপনি ধরে ধরে করে দিবেন অ্যাকাউন্টটা, ওই জন্য আমি হাত দেই।
ভেরি গুড, ঠিক আছে, ঠিক আছে। আমি একটু একটু অবসরে, অবসর বলতে কি, আমি যে একটু আপনারা জানেন যে আমি আসলে আমার যে কর্মস্থল সেখানে আমি অবস্থান করছি না, এ কারণে একটু প্রবলেম হচ্ছে। আমি অচিরেই আপনাদেরকে ব্যক্তিগতভাবে ক্লাসে নিয়ে এসে আমি এগুলো সব করে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ,
জি জি।
একদম পার্সোনাল ক্লাসে নিয়ে এসে আমি এগুলো সবাইকেই করে দেবো ইনশাল্লাহ। তারপরে সাদিয়া, আপনার কি?
স্যার একটা কথা স্যার, আমার কথা হচ্ছে স্যার যে আমি তো একটু মানে এসইও, ভিডিও এসইও কর, ইউটিউব অনলাইন এসইও করার চেষ্টা করতেছিলাম, করতে করতে আমি ওদিকে মানে 50 পর্যন্ত যায়, আর যখনই আমি 100 পর্যন্ত মানে যাইতে চাচ্ছি তখন ওই যে ওই পাশে একটা ইয়ে আছে, ওখানে আরো কিছু কাজ মনে হয় বাকি আছে, যে আপনার যে কার্ড অ্যাড করা, লাস্ট স্ক্রিন, তারপর হচ্ছে আরো এইগুলো অ্যাড করতে কি আর 50 হবে?
হ্যাঁ, না, ওইগুলোর জন্য এসইও স্কোর বাড়বে না, ওইগুলোর জন্য এসইও স্কোর বাড়বে না। আমাদের ওখানে ছয়টা কাজের চার্ট আছে যে এই ছয়টা কমপ্লিট করতে হবে। তো ওই ক্ষেত্রে যখন আপনি হচ্ছে ছয়টা বা সাতটা, যখন আপনি ওই কার্ডটা দেবেন, অ্যাড স্ক্রিন গুলো অ্যাড করবেন, তখন কি হবে, ওই সাতটার মধ্যে দেখা যাচ্ছে যে মনিটাইজেশনের জন্য একটা অপশন আছে। ওইটা তো আপনার ওই চ্যানেল যখন মনিটাইজেশন হবে তখনই কেবলমাত্র ওখানে গ্রিন ইয়েটা উঠবে, টিক মার্ক।
জি জি।
তাছাড়া আপনি যে কয়টা করবেন সে কয়টাতে ওখানে টিক মার্ক দেখাবে। আর এসইও স্কোরটা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন জিনিস। আপনি এসইও স্কোর অবশ্যই আপনাকে টাইটেল অপটিমাইজ করে করে ওখান থেকে আপনার কিওয়ার্ড বের করতে হবে, যে কিওয়ার্ডগুলো আপনার হচ্ছে ভিডআইকিউ এর দ্বারা মানে হচ্ছে সার্টিফাইড, যে এগুলো দিয়ে পৃথিবীতে খোঁজা হচ্ছে এবং এগুলো খুবই ডিমান্ডফুল কিওয়ার্ড, সেগুলো ব্যবহার করে করে আপনাকে আগাতে হবে। আপনি কি স্ক্রিন শেয়ার দিতে পারেন? এরকম কোনো একটা কি দেখাতে পারেন আমাকে?
আমার নেট আজকে খুব একটা ভালো না, কেমন হয় মানে ওইভাবে হবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা ওয়েট করছি। আমি আমি হচ্ছে আমার চিন্তা ভাবনা এরকম যে আমার যে স্টুডেন্ট যেখানে বাঁধবে আমি সেখানে দ্রুত সেই জায়গাটাতে নিয়েই সরাসরি কথা বলবো।
আমি 65 পর্যন্ত স্কোর করেছি, 65, তার বেশি আর।
না, ওখানে 95 করতে হবে, 95 না, কিছু কিছু ক্ষেত্রে 100ই করতে হবে। এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য। এর মধ্যে আমি আপনাকে আরেকটা জিনিস শিখিয়ে দিই খুব সহজে, তাহলে বুঝতে পারবেন। ওখানে আমরা যে কিওয়ার্ড ইন্সপেক্টরের মধ্যে গিয়ে একটা কিওয়ার্ড রেখে দেওয়ার পরে আমরা যখন ক্লিক করছি, তখন আমাদেরকে আরো এরকম কিন্তু সাপোর্টেড যে কিওয়ার্ড গুলো চলে আসতেছে লিস্ট, ওর মধ্যে আপনার চ্যানেলের যে নাম, সেই নামটাকেও কিন্তু নিয়ে গিয়ে কিওয়ার্ড জেনারেটরের মধ্যে দিবেন, দেখবেন যে ওখানে একটা ভালো একটা স্কোর কিন্তু আসবে।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, শেষের দিকে গিয়ে দেখা যাচ্ছে যে ধরেন এরকম হয়েছে 95 হয়েছে কিন্তু আর কোনোভাবেই হচ্ছে না, সেক্ষেত্রে গিয়ে আমি বলি, এরকম অনেক ক্ষেত্রে আমরা করি যে কিওয়ার্ডের মধ্যে গিয়ে ভিডআইকিউ লিখে দেই, কিওয়ার্ডের কিওয়ার্ডের মধ্যে গিয়ে টিউব বাডি লিখে দেই, এগুলোও কিন্তু একটা সার্চ রেজাল্ট আছে।
আচ্ছা
হ্যাঁ, তখন দেখা যাচ্ছে যে আবার হুট করে স্কোর 100 হয়ে গেছে, এরকমও হয় অনেক ক্ষেত্রে।
আচ্ছা।
এটা তো বিভিন্ন ধরনের ক্রাইটেরিয়া মেনটেন করে কাজগুলো করা হয়। আশা করছি আমরা সামনে আরো এই বিষয়ে জানতে পারবো ইনশাল্লাহ। কেমন?
স্যার, এই টাইটেল অপটিমাইজেশনের জন্য কি কোনো সাইট আছে, মানে জাস্ট এটাই সাইট?
আছে আছে আছে। আমি তো এর আগের আগের ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখলে বোঝা যাবে যে আমি লামসাম একটা টাইটেলকে নিয়ে গিয়ে আমি একটা এআই এর মধ্যে রেখে দেওয়ার সাথে সাথে দেখা যাচ্ছে যে ও যেভাবে লিখে দেয় ওইটাকে নিয়ে গিয়ে যখন আমি তুলে দিই তখন দেখি আমার স্কোর 90, 85 এরকম।
ও আচ্ছা আচ্ছা।
তার মানে আমি এর আগে প্রথমে প্রথমে একটা কথা বলে নিয়েছিলাম যে যেহেতু যেহেতু চতুর্থ শিল্প বিপ্লব চলছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রিলেটেড, হ্যাঁ, এই কারণে পৃথিবীর এমন কোনো সেক্টর নেই যে সেক্টরে এআই এর সদ্ব্যবহার মানুষ করবে না।
ওই অপটিমাইজেশন বেশি।
হ্যাঁ, ফর this reason আমরা ফ্রিল্যান্সিং জগৎটাতেও যদি আমরা এআই রিলেটেড কাজগুলো না জানি তাহলে কিন্তু আমরা ভালো কিছু আশা করতে পারি না। হ্যাঁ, তবে তার মানে কি স্যার, যে ফ্রিল্যান্সিং এ যদি এআই এর ব্যবহার সম্পূর্ণরূপে চলে আসে তাহলে কি আমরা ইয়ে করব, মানে আমাদের কি কাজ পাবো না?
হুম।
নো, কাজ থাকবেই, বরঞ্চ কাজ আরো বাড়বে, বাট আমাদের এআই এর ব্যবহারগুলো জানতে হবে নিশ্চিত।
সহজ হয়ে যাবে।
একদম সহজ হয়ে যাবে। ডেসক্রিপশন তো এখন আমাদের আগেকার মতো বসে বসে টাইপ করা লাগছে না, বাট এখন তো ডেসক্রিপশন একটা বিষয় নিয়ে আমি চ্যাট জিপিটি কে বলার সঙ্গে সঙ্গে তো চ্যাট জিপিটি প্রফেশনাল একটা ডেসক্রিপশন লিখে দিচ্ছে, কিন্তু আগে তো সেটা ছিল না। আগে তো একটা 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 করে টাইপ করতে হতো, তাই না?
সবগুলির ক্ষেত্রে আছে, সবগুলি আমরা আশা করছি সামনে শিখবো। আমি একটু সাদিয়ার কাছে যাচ্ছিলাম। সাদিয়া, আপনার কি অবস্থা? আপনি দেখেছিলাম মাঝখানে আপনি খুব সুন্দর হচ্ছে ইয়ে করেছিলেন, মানে ব্যানার তৈরি করেছিলেন, বাট আপনি একটু এখন কি অবস্থা একটু জানতে চাই।
জি স্যার, এখনো আমি আসলে ওই কাজগুলোই করছি। আসলে আমার ল্যাপটপটা কেমন কাজ করতেছে না, অনেক স্লো হয়ে গেছে আর অনেক পুরানো আমার ল্যাপটপ, নতুন মনে হয় ল্যাপটপ একটা কেনা লাগবে। এই জন্য আমি আসলে মনোযোগ দিয়ে কাজ করতে পারছি না।
আচ্ছা, এমনিতেই এমনিতেই যতটুকু বোঝা যাচ্ছে বা যতটুকু ক্লাস করে কি মনে হচ্ছে না যে এখান থেকে মানে ভালো কিছু করা সম্ভব, আপনার দ্বারা সম্ভব হবে এরকমটা তো?
জি স্যার। জি স্যার, আমি আসলে কি যে চাচ্ছিলাম যে এখন মোটামুটি কিন্তু আমি অনেক কিছুই শিখে গেছি, মানে আমার মনে হচ্ছে কি আমি কাজ শুরু করে দিতে পারবো।
হুম হুম হুম।
তো এখন যেহেতু আজকে স্যার আপনি যেমন বললেন যে আসলে সেলার অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করার জন্য এআই এআই দিয়ে আমাদের শুরু করতে হবে এটা, কিন্তু আসলে এআই রিলেটেড আমার কোনো আইডিয়া নেই। <laughs> ওইটা আসলে আমার শেখা লাগবে এখন। তা না হলে আমি আসলে চাচ্ছিলাম অ্যাকাউন্ট খুলতে, আমি আসলে চাচ্ছিলাম অ্যাকাউন্ট খুলে ফেলতে, কারণ কাজ শুরু, কারণ কি আমি বসেই আছি, বসেই আছি।
আচ্ছা, আমি ওটা শিখিয়ে দেব। না, অ্যাকাউন্ট অ্যাকাউন্ট খোলা একটা জিনিস।
এখন আপনি যেরকম আমাকে বলছেন যে মেইল করার জন্য বা এগুলো করার জন্য, আমি এই সব কিছু ইউটিউব থেকে ঘেটে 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 যেহেতু বসে থাকি তো আমি এগুলো করে ফেলেছি। করলে এখন দেখা যাচ্ছে কি যেহেতু আমার এগুলো সম্পর্কে অ্যাকাউন্ট নাই কিছু নাই, তো আমি আসলে তাদেরকে তো মেইলও করতে পারছি না বা কোনো কিছু যে আমি বাইরের সাথে কন্টাক্ট করব, ওই জন্যই আর কি বলছিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জি আমি বুঝতে পেরেছি, আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি হচ্ছে আমি আপনাকে বলি আগে, আপনি কি যে আমরা যেহেতু ইউটিউব এসইও নিয়ে কাজ শুরু করব, আপনি তো অন্যান্য বেশ কিছু বিষয় নিয়ে জানেন, আপনি কাজ জানেন, আপনি হচ্ছে মেবি হচ্ছে আপনার ডিজাইন রিলেটেড কাজগুলো আপনি জানেন। তো আমার কাছে মনে হয় যে আপনি গ্রাফিক্স দিয়ে যদি হচ্ছে অ্যাকাউন্ট ওপেন করেন, সেক্ষেত্রে আর আমাদের যে সিস্টেমে আমরা অ্যাকাউন্টটা করব ওই সিস্টেমটা আপনি না করলেও চলবে।
হুম, জি স্যার।
সেলার অ্যাকাউন্ট অ্যাপ্রুভ ওখান থেকে গ্রাফিক্স ক্যাটাগরি থেকে করলে সহজেই হয়ে যাবে। তবে তারপরেও গ্রাফিক্সের মধ্যেও যে অনেকগুলো সাব ক্যাটাগরি।
কিন্তু গ্রাফিক্স তো স্যার ওদের কি অনেক এখন তো বলতে আমি ওরকম ওরকম তো আগে আমি ট্রাই করেছিলাম একবার, এক বছর আগে। তো তখন আসলে কি আমার ওটা অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করেছিল না, কারণ ওরা বলছে কি যে আরও বেশি স্কিল্ড, আরও বেশি ভালো কাজ জানা অনেক অ্যাকাউন্ট ওদের আছে, এই জন্য ওরা আসলে এটা অ্যাপ্রুভ করতে পারবে না, এরকম অনেক কিছু আসছে। তো ওই জন্য আর কি যে আমি আসলে ওই ধরনের প্রোফাইল ক্রিয়েট করা বা পোর্টফোলিও রেডি করা, ওইটা তো আসলে দিয়ে করাটা একটু টাফ হয়ে যাচ্ছে।
ওকে, ঠিক আছে, তাহলে আমি আপনাকে এ বিষয়ে হেল্প করবো ইনশাল্লাহ অচিরেই। অ্যাকাউন্ট করা দরকার, সবারই কাজ শুরু করে দেওয়া দরকার। আমার স্টুডেন্ট যারা রয়েছে আমি সকলকে বলছি যে কাজটা খুব দ্রুত শুরু করা দরকার, ইনশাল্লাহ আমরা পারবো ইনশাল্লাহ। হ্যাঁ, অচিরেই আমরা আবার দুর্বার গতিতে কাজ করে এগিয়ে যাব ইনশাল্লাহ। তারপরে হাফিজের কাজ আমি দেখেছি, হাফিজের সঙ্গে কথা হবে আমার ইনশাল্লাহ দু একদিনের মধ্যেই। আর বাদ বাকি এই ছিল আমাদের মোটামুটি আয়োজন আজকের বিষয়টা। আমি আশা করছি যতটুকু হয়েছে আমরা কন্টিনিউ করছি, একটু দেখভাল করলাম সবার কি অবস্থা। সামনের দিন কি অবশ্যই কথা হবে এবং আমরা আরো ডিপে চলে যাব। ডিপে চলে গিয়ে আমরা অচিরেই আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যেতে পারবো ইনশাল্লাহ। হাসিফ আপুকেও আমি দেখে দেবো। আর আমাদের গুলশান আপু একটু ইয়েতে আছে, উনি হচ্ছে বাসা টাসা চেঞ্জ করা নিয়ে বছর শেষ, উনি মেবি সিলেট থেকে ঢাকায় আসবেন, এই কারণে উনি বলেছেন আমি কয়েকদিন ক্লাস কন্টিনিউ করতে পারবো না। অসুবিধা নেই, আমরা বাদ বাকি সামনে ইনশাল্লাহ ভালো কিছু আমাদের জন্য অপেক্ষা করছে, আমরা সেই অপেক্ষায় রইলাম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর যদি কারোর কোনো প্রশ্ন থাকে একটু কাইন্ডলি আমাকে একটু জিজ্ঞেস করতে পারেন, আমি অচিরেই লিভ নিতে চাচ্ছি আর কি। হ্যাঁ জি, ভালো লাগছে যে কারোর কোনো প্রশ্ন নেই। আশা করছি আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন।